ছোটটা খেলতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা নানা নাতিক নিয়ে। সিফাতের নানা খুবই অসুস্থ। সিফাত একটু দোয়া করছো নামাজে যায়? আমার আব্বু অনেক অসুস্থ, আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আমার আব্বু নাস্তা করছে আর নান সিফাত কি দুষ্টুমি করছে দেখেন।
নেবে গাড়ি নেবে? ছোটটাকে দেখেন, ছোটটা খেলতেছে। তোমার গাড়ি
এই যে, আর আমার ছোট্ট ছেলে কি করে রে?
গাড়ি রে।
তোর গায়ে কই?
ও জেলি খেলবি, ওটা ও লিখে খেলবি।
দেখি বাবা, দেখি।
এই যে দুই নাতি আর নানা বসে আছে।
দেখো কত সুন্দর ডিম দিলে কত না, কত ভালো না। হ্যাঁ,
এই যে
কিছুদিন কয়বার পাঠাবো?
এই দেখেন সবাই, আমি এর ফাঁকে মিষ্টিও বানাই ফেলছি।
আমরা চাই
এই দেখেন,
নতুন
আমি এই প্রথম মিষ্টি বানাইছি দুধের ছানা দিয়ে। কেমন হয়েছে সবাই বলবেন।
মাইয়াকে না
এখন আব্বু অসুস্থ, দেওয়া যাবে না, তাও তার সামনে দেবো। কেমন হয়েছে,
মোড়লরে তখন একটা জেলে নিতে আপনি ওই জেলে একটা ব্যবস্থা করি।
কেমন হয়েছে বলো খায়ে।
কালকে তারা সুমন চলে আসে আর কি করতে হবে আমি দেখতেছি।
এগুলো ভাষা
আব্বুকে অল্প দিও, আব্বু অসুস্থ।
ভালো ফাইন হচ্ছে,
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমার বাবু দেখে হাসি দেখেন আমার বাবুর,
সুন্দর হয়েছে না ভাইয়া? সুন্দর হয়েছে
মাশাআল্লাহ। আমি অনেক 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 খুশি হয়েছি।
ভাই, মিষ্টি তোমার।
আর আমার ভিডিও
হ্যাঁ, সুন্দর হয়েছে।
খাওয়া যায়।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রেসিপিটা আমি দেখাইতে ভুলে গেছিলাম, ছোট পিচ্চি তো থাকে, কিভাবে করব, রান্না করবো নাকি ছোটো পিচ্চিক দেখাবো নাকি ভিডিও করব, খুব জুলুম হয়ে যায়।
আমি মানি না। আমি বিয়ে করি, আব্বা আসুক তারপরে বিয়ে।
আর সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
আব্বাই বিয়ের জীবনও মানবো না, তোরা দুই নম্বর আমার পছন্দ করে।
আল্লাহ হাফেজ।
সময় দাদা নানিকে দাদিকে একটা দাও।
আরেকবার দেখে নেন।
তুমি এদিকে মাইয়ের অবস্থা।